শ্রীভূমিতে সংবিধান দিবস পালন। সমগ্র দেশের সঙ্গে শ্রীভূমি জেলাতে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার সংবিধান দিবস পালন করা হয়েছে। মঙ্গলবার বিকাল তিনটায় শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীদের সংবিধানের প্রস্তাবনা পাঠ করান অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম। এতে অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত, অতিরিক্ত জেলা আয়ুক্ত অমৃতপ্রভা দাস, এসডিও সদর দেবাশিস বরা, সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা, ডিডিএম এর ডিপিও সিজু দাস সহ জেলা আয়ুক্ত কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীরা অংশগ্রহণ করে সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন। অনুরূপভাবে এদিন একই সময় জেলার রাজস্ব চক্র, খণ্ড উন্নয়ন কার্যালয়, জেলার বিভিন্ন বিভাগীয় কার্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানে সংবিধানের প্রস্তাবনা পাঠ করা হয়েছে।
Equality of status and of opportunity, and to promote among them We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign socialist, secular democratic republic, and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them.